এই পাথর না দিলে হাজী সাহেবদের হজ কবুল হবে না। পাথর মারা ওয়াজিব, এই পাথর মারতেই হবে। ইবলিস এইভাবে যত জায়গায় ধোঁকা দিছে, ইব্রাহিম খলিল বলে সন্তান পাথর মারো, পাথর মারো, ইবলিসকে পাথর মারো। আল্লাহ রাব্বুল আলামিন গোটা দুনিয়ার মানুষদের জন্য, হাজী সাহেবদের জন্য ওয়াজিব বানায় দিয়েছেন কিয়ামত পর্যন্ত এই যে শয়তানকে ইবলিসকে পাথর দেওয়া ওয়াজিব। কোন হাজী সাহেব যদি পাথর না দেয়, ওই হাজী সাহেবের হজ কবুল হবে না। সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলকে ডাক দিয়া বলে, ইব্রাহিম খলিল ইসমাইলকে নিয়ে মিনায় গেলেন। মিনায় যাওয়ার পর সন্তানকে ডাক দিয়া বলে, হে আমার সন্তান, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। সুবহানাল্লাহ। এই আয়াতের ভিতরে ইব্রাহিম খলিল বলে, হে আমার সন্তান, নিশ্চয় আমি স্বপ্নের মধ্যে দেখেছি আযবাহুকা, আমি তোমাকে জবে করতেছি, ফানজুর মাযা তারা, এ বিষয়ে তোমার অভিমত কি, তোমার সিদ্ধান্ত কি? এখানের মধ্যে তাফসীরের মধ্যে আসছে ব্যাখ্যায় যে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তো সিদ্ধান্ত দিলেও ইব্রাহিম নবী কুরবানি দিব, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজি হইলেও কুরবানি দিব, না হইলেও দিব। কিন্তু এই আয়াতের ব্যাখ্যায় বোঝা যায় যে তার থেকে অনুমতি নেওয়ার উদ্দেশ্য হচ্ছে এইটাই, সন্তান আল্লাহর প্রতি কেমন ভালোবাসা সেটা দেখার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম প্রশ্ন করলেন, ফানজুর মাযা তারা, আমি যা দেখলাম এই বিষয়ে তোমার অভিমত কি? কেমন সন্তান দেখেন, ইসমাইল ডাক দিয়ে বলে, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইসমাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, হে আমার আব্বা জান, ইন্নী ইয়া আবাতি ফাআল মা তুমার, আপনি স্বপ্নে যা দেখছেন আপনি তাই বাস্তবায়ন করেন। সুবহানাল্লাহ। কেমন সন্তান দেখেন, লেট করে নাই, লেট করে নাই, চিন্তা করে নাই, ভাবে নাই, বলে ইয়া আমার আব্বা জান, ইয়া আবাতি, হে আমার আব্বা, ইফআল মা তুমার, আপনি স্বপ্নে যা দেখছেন তাই বাস্তবায়ন করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা আপনি নিশ্চিত থাকেন, নিশ্চিন্ত থাকেন, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পেয়ে যাবেন।